মেয়েগুলো কি সত্যিই বড় হয়ে যাচ্ছে? ওনার কাছে তো ছোটই আছে। এখনও মনে হয় কেবলই পৃথিবীতে এলো তারা। কেউ বাবা ডাকলো, আবার কেউ বড় পু বলে বাড়ি মাতিয়ে তুলতো। মেয়েরা বড় হলেও যত মুশকিল, তাদের বাপের বাড়ি থাকার মেয়াদ ফুরিয়ে আসে। নিজের বাবার মেয়ে বিদায় করার তাড়া না থাকলেও অন্যের কাছে যেন মেয়ে ভারী হয়ে আসে। পথঘাটে লোকমুখে শুনতে হয় মেয়ে বিয়ে দেবেন না। একথা ভেবে হঠাৎ কেন জানি বুক ভার হয়ে এলো ওনার। কত আদর যত্নে গড়ে তুলেছেন তিন রাজকন্যাকে। এমন না শখ আপন মেয়ে বলে তাকে আলাদাভাবে দেখেছে। উনি ভাবেন ওনার তিনটে মেয়ে, আর তিনটাই ওনার। তিনটা একটা কষ্ট পেলে ওনার বুকে বিঁধে। শীতলটা কিডন্যাপ হলো যেদিন ওনার বুকে ভাঙন দেখেছিল না, কেউ দেখেনি। শীতল বাসায় ফেরার পর আল্লাহর দরবারে দুহাত তুলে ওনারা তিন ভাই দু চোখের পানি ঝরিয়েছে, শুকরিয়া আদায় করেছিল। একথা কেউ জানে না, জানবেও না। একবার রিস্কার চাকার স্বর্ণের ওড়না বেঁধে গিয়েছিল, প্রচণ্ড ব্যথা পেয়েছিল গলায়, গলায় চামড়া ছিলে যাচ্ছে তাই অবস্থা হয়েছিল। মেয়েটা 3 দিন কথা বলতে পারেনি। সেই 3 দিন উনি একটু পর পর গিয়ে মাথায় হাত বুলিয়েছেন। ওনার মনের অবস্থা বুঝে বুঝদার স্বর্ণ ওনার দুহাত মুঠোয় পুরে অনেক কষ্টে বলেছিল, আমি ঠিক আছি বড় আব্বু, কই ব্যথা নেই তেমন একটা। অথচ গলায় প্রচণ্ড ব্যথা ছিল। সাম্য সিজনে জ্বর এলে এখনও জ্বালিয়ে মারে, রাত বিরেতে কেঁদে কেটে বাড়ি মাথায় তুলে। কি জেদ তাদের! পরে উনি বুকে নিয়ে হেঁটে হেঁটে ঘুম পাড়ান, গল্প শোনান, গল্পের ছলে সুরা পড়ে ফুঁ দেন। সায়ন সদ্য বড় হয়েছে, কিন্তু তারা বাড়ি না ফিরলে উনি আগেই টের পান। বাবার মন বলে হয়তো বুঝতে পারেন। কিছুদিন সায়ন আহত হয়ে বাড়ি ফিরল। রাগ দেখালেন ঠিকই, কিন্তু তার সেবা যত্নের কোনো ত্রুটিই রাখেনি। কথা না বললেও বাসায় ফিরে সবই খোঁজ নিতেন। শুধু তো প্রায়ই ঢাকাতেই থাকে। ঢাকায় থাকলে তাতে কি, তার ফ্ল্যাটের কর্মরত লোকদের সাথে ওনার সরাসরি কথা হয়। শুদ্ধ বরাবরই খুঁতখুঁতে স্বভাবের, যার তার হাতে খাবে না, যার তার জিনিস নেবে না। রান্নার ব্যাপারেও তাই, হয় নিজে রান্না করে খাবে, নতুবা তার ঠিক করা রাঁধুনি রান্না করে দিয়ে যাবে। ছেলের যাতে সুবিধা হয় উনি সেই খেয়াল রাখেন। বাকি রইল শখের কথা, সে আর কটা দিনের অতিথি মাত্র। ভাবলেই বুকের পাঁজর ভেঙে আসে। শখটা বড্ড নরম স্বভাবের, কষ্ট পেলেও বলবে না কষ্ট পাচ্ছি। শখের পরপরই স্বর্ণের পালা, তারপর ছোট্ট শীতলের। কি অদ্ভুত, পেলে পুড়ে বড় করে কলিজাগুলোকে নাকি পরের বাড়িতে দিতে হবে। মায়ার বাঁধন কাটিয়ে চলে যাবে পরের বাড়ি। তখনও চাইলেও জোর দেখাতে পারবেন না। শখ স্বর্ণ বরাবরই বুঝদার। তবে শীতল এই মেয়ে মাথাতেই বড় হয়েছে, বুদ্ধিশুদ্ধি হয়নি, নতুবা রাত দিন যেচে পড়ে শুদ্ধর পায়ে পাড়া দিয়ে ঝগড়া করে, মার খায়। সে বাড়ির ছোট কন্যা হিসেবে সবারই যেমন আদরে তেমনি আহ্লাদিও। সত্যি বলতে মেয়েটা ছোট থেকে বাবাকে কাছে পায় না বলে সবচেয়ে বেশি ভালোবাসা তার জন্যই বরাদ্দ থাকে। এই জন্য মাঝে মাঝে তার ভুলচুল চোখে দেখেও দেখেন না। এদিকে তিন গিন্নি একেবারেই তৈরি। ওনাদের পরনে জামদানি শাড়ি, ম্যাচিং হিজাব, স্বর্ণের গয়নায় স্পষ্ট চৌধুরী বাড়ির গিন্নি ওনারা। সারাফাত চৌধুরী, সাওয়ান চৌধুরী, সাম্য, সৃজন সবার পরনে আজকে সাদা পাজামা পাঞ্জাবি। একটু পরে শুদ্ধও নিচে নামলো। বরাবরই মতো চুপচাপ সে।
মুখভঙ্গি গাম্ভীর্য ভাব। তাকে দেখে শীতল মিটিমিটি হাসছে। পাঞ্জাবি বদলে যাওয়ায় শুদ্ধ যে বিরক্ত বুঝতে বাকি নেই তার। তবে এই লোক আদৌ কি জানে সাদা পাঞ্জাবি পাঞ্জাবাতে তাকে ঠিক কতটা সুদর্শন লাগছে? জানে না বোধ হয়। জানলে নাচতে নাচতে এসে তাকে একটা ধন্যবাদ দিত। যদিও এটা তার থেকে আশা করা আকাশকুসুম ভাবনা। শুদ্ধ নেমে এসে দাঁড়াতেই সাওয়ান চৌধুরী তার কাঁধ ধরে এবার বলেই ফেললেন, কি রে বাপ, সাদাতে কি দারুণ দেখাচ্ছে তোকে। শুদ্ধ নিশ্চুপ। এটা তার কাছে নতুন কিছু না, একথা অনেক শুনেছে, তাই তার মতে বিশেষভাবে পাত্তা দেওয়ার মতো কিছুই এটা না। তবে অদূরে দাঁড়ানো সিরাজ সীতারার উদ্দেশ্যে বললেন, আমাদের শ্বশুরের আকার গঠন পেয়েছে শুদ্ধ, তাই না ভাবি? আব্বা তো এমনই লম্বা উঁচা দেখতে শুনতে ছিল। সীতারা মেজো জায়ের কথা শুনে হেসে সম্মতিসূচক মাথা নাড়ালেন। শুদ্ধ বসেছে বাবার পাশে, তবে কথা বলছে সাওয়ান চৌধুরীর সাথে। সবাই এখানে হাজির হলেও সায়নের দেখা নেই। তার খোঁজ নিতে গিয়ে দেখা গেল ঘামে ভিজে হন্তদন্ত হয়ে বাসায় কেবল ফিরেছে সায়ন। সবাইকে রেডি দেখে এক প্রকার দৌড়ে যেতে যেতে সারাফাত চৌধুরীর উদ্দেশ্যে বললেন, নতুন বরদের বক বক করতে নেই, বউ বাচাল হয়। একথা বলে রুমের দিকে ছুটল সে। এদিকে সময় হয়ে গেছে, তাই শুদ্ধ যাওয়ার কথা বলল, কারণ সময় নির্ধারণ করে রিসোর্ট বুক করা, দেখা যাবে তাদের ঢিলেমির কারণে বিশেষ কাজটাও সম্পূর্ণ করার আগেই সময় শেষ। এর চেয়ে কেউ যাক ওখানে। পরপর দুটো গাড়ি পার্কিং লটে দাঁড় করানো, একটায় বড়রা উঠল, আরেকটাতে ছোটরা সবাই। বড়দের যাওয়ার কথা জানালে ওনারা সাবধানে আসতে বলে চলে গেলেন। শুদ্ধ বসেছে ড্রাইভিং সিটে, পাশে বসেছে শীতল, তার কোলে সাম্য, পেছনের সিটে শখ, স্বর্ণ আর সৃজন। এইদিকে এখনও সায়নের আসার নাম নেই। তখন শীতল মুখ কাচুমাচু করে বলল, আমি গিয়ে সায়ন ভাইয়াকে ডেকে আনি। এ কথা বলে সাম্যকে কোল থেকে নামাতে বলতেই শুদ্ধ বলল, প্রয়োজন নেই, সময় হলে ঠিকই চলে আসবে। তাছাড়া চোখ থাকতেও যারা অন্ধ তাদের বিশ্বাস নেই, তাই আগেই বলে দিচ্ছি, কেউ পড়ে টরে গেলে হসপিটালে যেতে পারবো না আমি। একথা শুনে শীতল মুখ বাঁকালো। খোঁচাটা যে তাকেই মারলো বুঝতে বাকি নেই। তবুও শুদ্ধের বারণ অমান্য করে নামতে গেলে শুদ্ধ পুনরায় বলল, বারণ করেছি। শীতল বলল, ওয়াশরুমে যাব। একথা বলে সে শাড়ি সামলে নিয়ে নামলো। গুটি গুটি সায়নের রুমে গিয়ে দেখলো সায়ন কেবল শাওয়ার নিয়ে বের হয়েছে। তাকে দেখে গাল ভর্তি হেসে বলল, সায়ন, কী রে বনু, শাড়ি পরেছিস? তোর বোনও পরেছে নাকি? শীতল বলল, হুম, তুমি তাড়াতাড়ি করো, উফ ভাইয়া। সায়ন বলল, এই তো হয়ে গেছে। এই কথা বলে সায়ন পাঞ্জাবি খোঁজার যুদ্ধে নামলো, কিন্তু সাদা পাঞ্জাবির খোঁজ মিলল না। সায়নের সাথে শীতলও হন্তদন্ত হয়ে খুঁজে একটা দলামলা পাকানো সাদা পাঞ্জাবি খুঁজে পেল। সেটার অবস্থা দেখে শীতল থমথমে মুখে বলল, ছ্যাবলা মার্কা দুলাভাই নেব না আমি, কালি গিয়ে রিহানকে আপুর নাম্বারটা দিয়ে আসবো। সায়ন বলল, এই না, ভুলেও না, তুই না আমার গুড সিস্টার। শীতল বলল, তাহলে এক্ষুনি এই মুহূর্তে চকচকে স্মার্ট মার্কা দুলাভাই চাই আমার। সায়ন বলল, তাহলে বোন দিবি তো? শীতল বলল, হুম। সায়ন বলল, ওকে।
একথা বলে সে কাবার থেকে পাঞ্জাবি বের করলো। সে জানে বাড়িতে না থাকলেও তার ড্রেস ঠিকই রেডি পাবে। শীতলকে আর 2 মিনিট অপেক্ষা করতে বলে সে দ্রুত রেডি হয়ে এলো। চুল ঠিক করলো, পারফিউম স্প্রে করলো, এবার একেবারে পারফেক্ট লুক। তারপর শীতলের সামনে দাঁড়িয়ে ভ্রু জোড়া নাচিয়ে বলল, কি রে চলবে? শীতল খিলখিল করে হেসে মাথা নাড়িয়ে জবাব দিল, চলবে না, দৌড়াবে। এবার চলো, নয়তো তোমাদের জল্লাদ ভাই আবার ঐতিহাসিক লেকচার শুরু করবে। শীতলের কথা শুনে সায়ন হেসে ফেলল। তখন তার মাথায় দুষ্টু বুদ্ধি ভর করলো। সে ফিচেল হেসে বলল, পরম শত্রুকে বশে রাখা বুদ্ধিমানের কাজ, তবে কি দিয়ে বশ করা যায় জানিস? শীতল বলল, কি দিয়ে? শীতলের পাল্টা প্রশ্ন শুনে সায়ন কিছুক্ষণ চুপ থাকলো। তারপর বলল, ক্ষেত্র বিশেষ ধনুকের তীর মিস গেলেও ভালোবাসার তীর কখনো মিস যায় না, ট্রাই করে দেখতে পারিস। আর শুদ্ধ বিশেষ গুণ কি জানিস? সে একান্ত কারো জন্য মরতে রাজি, কিন্তু ছাড়তে রাজি নয়। শীতল বলল, খুব মারে। সায়ন বলল, জান দিয়ে ভালোবাসতেও পারে। শীতল বলল, মিথ্যে কথা, তার মন নেই, সে পাষাণ পুরুষ। সায়ন বলল, ওই পাষাণ পুরুষদের মন জয় করতে পারলে এক পৃথিবীর সমান সুখ তোর পায়ের কাছে এনে দেবে। শীতল বলল, যদি না পারি? সায়ন বলল, আমি আছি তোর পাশে। শীতল বলল, পথ খুব কঠিন। সায়ন বলল, প্রাপ্তি কিন্তু অমূল্য রত্ন। সা সা শব্দে গাড়ি চলেছে হাইওয়ের উপর দিয়ে। শীতলরা ভাই বোনেরা মজা করতে করতে যাচ্ছে রিসোর্টের উদ্দেশ্যে। কখনো তারা একযোগে গান গাইছে, কখনো হইচই করছে, কখনো পেছনের গাড়িকে টেক্কা দিতে পেরে একযোগে হেসে লুটোপুটি খাচ্ছে। এরই মধ্যে পুরনো ঘটনা স্মরণ করে একে অপরকে পচাচ্ছে, গাল ফুলাচ্ছে, তো খুনসুটি মারামারি করছে। গাড়ির মধ্যে শুদ্ধই শুধু নিশ্চুপ। সে এক মনে অভিজ্ঞ হাতে গাড়ির হুইল ঘোরাতে ব্যস্ত। কিছু জিজ্ঞাসা করলে হ্যাঁ বা না তে জবাব দিচ্ছে, নতুবা চুপ থাকছে, যা তার স্বভাব। শুদ্ধর পাশে সিটে শীতল বসেছে, পিছনের সিটে সাম্য, সৃজন, সায়ন, শখ আর স্বর্ণ। পেছনে বসতে চেয়েছিল, কিন্তু সায়ন ইশারায় স্বর্ণের পাশে বসতে চাওয়ায় সে সামনে বসেছে। সায়নকে সুযোগ দিয়েছে স্বর্ণের পাশে বসতে, কিন্তু এখানে বসে তার দম আটকে আসছে, অস্থির অস্থির লাগছে। শুদ্ধর গায়ের পারফিউমের সুগন্ধ নাকে এসে ধাক্কা দিচ্ছে। ঝাঁক ঝাঁক কথাটা পেটে খুচাখুচি করলেও কণ্ঠস্বর যেন কেউ চেপে ধরে আছে। কম্পিত হাত জোড়া মুঠ করে ধরায় হাতের তালু ঘেমে একাকার। বুকের ভেতরে ধুকপকানির শব্দ যেন বেড়েই চলেছে। এসব কেন হচ্ছে? ভয়ে নাকি অন্য কিছু? যদিও অন্য কিছু হয় তাহলে সেটা কি? খোলা জানালা দিয়ে বাইরে তাকিয়ে এসব ভাবছে সে, তবে তার মাথায় ঘুরপাক খাচ্ছে অন্য চিন্তা। বিগত কয়েক মাস যাবৎ সায়ন তাকে শুদ্ধর ব্যাপারে বারবার সিরিয়াস হতে বলেছে, নানানভাবে বোঝাচ্ছে। বোঝানোর মূল কারণ যাতে তার মনে শুদ্ধর প্রতি সফট কর্নার তৈরি হয়। কিন্তু জানি না তার সাথে স্বাভাবিক হতে গেলে উল্টো কিছু ঘটে যায়, কোথায় কোথায় দ্বন্দ্ব লেগে যায়, দ্বন্দ্বের রেশ ধরে মারও খেতে হয়। এমনটা কেন হয়? মনের টান নেই বলে, নাকি জোরপূর্বক সে স্বাভাবিক হওয়ায় ভান করে বলে? কিন্তু আগেও সায়ন ভাই কী সব বলে মনের অশান্তি বাড়িয়ে দিল।
দূর, ভালো লাগে না এসব। আর কিভাবে শুদ্ধকে বাধ্য করবে সম্পর্কে জড়াতে? শুরুটা করবেই বা কী দিয়ে? মানুষটা যে পরিমাণে রাগী, যদি থাপ্পড় মেরে বসে। থাপ্পড় না মারলেও চেলাকাঠ দিয়ে আধমরা ঠিকই করবে। অতঃপর জিজ্ঞাসা করতে পারে, শখ মিটেছে প্রেম করার? না মিটিলে বল, যত্ন করে বাকি হাড্ডিগুড্ডি ভেঙে প্রেমের ভূত মাথা থেকে নামাই। মনে মনে এসব ভেবে একবার শুদ্ধ দিকে তাকাতেই চোখাচোখি হলো। বিনিময়ে সে মিষ্টি হাসি উপহার দিল, কিন্তু হাসির বিনিময়ে শুদ্ধর নজর সরিয়ে সামনে দৃষ্টি নিবদ্ধ করল। অশান্ত ব্যাঙাচির হঠাৎ শান্ত হয়ে বসে থাকার কারণ খুঁজছিল শুদ্ধ। তাছাড়া সে খুব ভালো করে জানে শীতল দস্যিপনা মানে সব স্বাভাবিক, তার চুপচাপ থাকা মানে বুঝতে হবে কোনো জট পাকানোর পায়তারা করছে। সে আবার তাকালো, এবারও চোখাচোখি হলো। শীতল পূর্বের মতো করে হাসলো। তা দেখে শুদ্ধ ভ্রুজোড়া কুঁচকে গেল। সন্দেহ আরও প্রবল হলো। একে এখন বক বক করাতে হবে, নতুবা রাগাতে হবে, না হলে পেট থেকে কথা বের করা যাবে না। আর কথা না বের করলে জানা যাবে না মনে মনে কি খোট পাকাচ্ছে। তাছাড়া বাড়ি এসে অবধি খেয়াল করেছে সায়নের সাথে গোপন মিটিং চলে শীতলের। সায়ন কিসব বলে তার যে মুখ ভোতা করে শোনে। বলা বাহুল্য চৌধুরী বাড়ির ছেলে মেয়েদের মধ্যে সবচেয়ে বিচ্ছু হলো শীতল আর সায়ন। এদের পেটে পেটে প্রচুর শয়তানি বুদ্ধি। দুই বিচ্ছু একসাথে গুজুর ফুসুর করা মানেই বড় কোনো কেলেঙ্কারির পূর্বাভাস। এসব ভেবে শুদ্ধ বলল, পানি খাবি? শীতল বলল, না। শুদ্ধ বলল, খারাপ লাগছে? শীতল বলল, না। শুদ্ধ বলল, তাহলে? শীতল বলল, পানি খাবো। শুদ্ধ পানি দিল। সেও সময় নিয়ে পানি খেলো, মুখ মুছে বোকা বোকা হাসলো। তারপর বলল, আপনার ফোনটা দিন তো শুদ্ধ ভাই। শুদ্ধ কথা বাড়ালো না, লক খুলে দিল। শীতল ব্যস্ত হাতে নোটপ্যাডে কিছু টাইপ করে শুদ্ধকে দেখালো। সেখানে লেখা, আমার কিছু বলার আছে। শুদ্ধ লেখাটা দেখলো, বলতে অনুমতি দিতেই শীতল ঢোক গিলে কপালে ঘাম মুছে জানালো পরে বলবে। শুদ্ধ আর জোরাজুরি করলো না। তখন সাম্য বলল, আইসক্রিম খাবে। তার দেখে বাকিরাও জানালো তারাও খাবে। অগত্যা এক সাইডে গাড়ি দাঁড় করিয়ে শুদ্ধই নামলো গাড়ি থেকে। রাস্তা পার হয়ে ওপাশে চলে এলো আইসক্রিম আনতে। শীতলের প্রচুর অস্থির লাগছে, কিছু কথা মনের ভেতরে টকবক করে ফুটছে। কি মনে করে গাড়ি থেকে নামলো সে। তার দেখে সায়নও নামলো। শীতলের চিন্তিত মুখ দেখে মুখ টিপে হাসলো। তারপর ফিস ফিস করে বলল, নার্ভাস? শীতল বলল, হুম। সায়ন বলল, আজ মনের কথা বলতেই হবে। শীতল বলল, আমি পারবো না ভাইয়া, তাছাড়া পৃথিবীতে কি আর ছেলের অভাব আছে? সায়ন বলল, পৃথিবীতে ছেলের অভাব না, তবে একজন নিঃস্বার্থ জীবনসঙ্গী পাওয়া খুব টাফ। শুদ্ধ তোর জন্য বেস্ট অপশন। শীতল বলল, ভাইয়া বাদ দাও না এসব প্লিজ। সায়ন বলল, তোর ভালোর জন্যই তো বলছি বোন, শখ আর তুই কেউ আমার কাছে কম না, দুজনেই আমার জান বাচ্চা। আমি যা করছি জেনে বুঝে করছি, বাইরের পৃথিবী সম্পর্কে তোর ধারণা নেই। তুই ভাবতেও পারবি না এই পৃথিবীতে ভালোবাসার নামে কত কী ঘটছে প্রতিনিয়ত।
একটা মেয়ের জন্য একজন ছায়াসঙ্গী কতটা জরুরি। তিক্ত কথা কি জানিস, মেয়েরা যদি লয়ার জীবনসঙ্গী পায় তবে ইহ জীবনেও জান্নাতের সুখ পায়, আর জীবনসঙ্গী যদি অমানুষ হয় তাহলে দুনিয়ার নরক যন্ত্রণা অনুভব করে। শীতল বলল, তুমি যেমন আমার ভাইয়া তেমনি শুদ্ধ ভাইয়াও তো। সায়ন আর কথাটা বলতে দেয় না। সায়ন বলে উঠল, শুদ্ধর আসন বদলে ফেল, আমি শুধু তোর ভাইয়া, শুদ্ধ নয়। শীতল বলল, তুমি এরকম কেন করছো ভাইয়া, কেন বুঝছো না? ভয় পাচ্ছি আমি, খুব ভয় লাগছে আমার। বাড়িতে জানাজানি হলে আব্বু আম্মু মেরেই ফেলবে আমাকে। সায়ন বলল, তুই শুধু শুদ্ধকে কাবু কর, বাকি সব সেই সামলে নেবে। আমি যেমন তোর বোনের সমস্যার ঢাল হয়ে দাঁড়াই, তেমনি তোর রক্ষা কবচ হবে শুদ্ধ। আমার কথাটা শোন বোন, আমি আল্লাহর করে কসম করে বলছি, এসবের পেছনে আমার কোনো স্বার্থ নেই। আমি শুধু চাই তোরা ভালো থাক। শীতল বলল, শুদ্ধ ভাই কেন, আর কেউ নয় কেন? সায়ন বলল, কারণ আমার মতে ওর মতো লয়াল ছেলে তোর জন্য খুঁজে পাবো না। এতদিন তোকে যথাসাধ্য বোঝালাম, কে কি কেন কিভাবে এ প্রশ্নের উত্তর বারবার দিয়েছি। এবার যা করার তোকেই করতে হবে। এখন যদি মনে হয় তুই পারবি না, তাহলে আমিও আর কিছু বলবো না। শুদ্ধ আসছে, আপাতত টপিক চেঞ্জ কর। শীতল মাটির দিকে তাকিয়ে আছে, ভীষণ কান্না পাচ্ছে তার। হঠাৎ করে সব জটিল হয়ে যাচ্ছে কেন? যাকে নিয়ে ও সব কিছুই ভাবেনি, হঠাৎ তাকেই ভালোবাসতে হবে কিভাবে? স্বপ্ন সাজাবেই বা কিভাবে? যাকে ভাই বলে ডেকেছে তাকে কিভাবে? সায়ন শীতলের মনের অবস্থা বুঝলেও কিছু বলল না, কারণ সে বেঁচে থাকতে শীতলকে না অন্য কারোর সাথে সম্পর্কে জড়াতে দেবে, আর না অন্য কারো বউ হতে দেবে। শখকে আটকাতে পারবে না, কারণ সে আপন বোন, আপন রক্ত, তাকে রাখার অজুহাতও নেই। তবে শীতলকে চোখের সামনেই রাখবে, কারণ চাচাতো বোন বিয়ে করা যায়। শীতল মেয়ে হয়ে জন্মেছে যখন বিয়ে তো দিতেই হবে, তাহলে শুদ্ধের সাথে কেন নয়? সেই পাত্র শুদ্ধ কেন নয়? যদি সে বেঁচে থাকে তবে শীতলই হবে শুদ্ধর সহধর্মিণী, সে তাদের বিয়ে দেবে, নিজে প্রধান সাক্ষী হবে এবং একদিন দেখিয়ে দেবে এই টম এন্ড জেরিই হবে বেস্ট জুটি, বেস্ট কাপল। শুদ্ধকে আসতে দেখে শীতলকে স্বাভাবিক হতে বলে অন্য কথার প্রসঙ্গ টানল সায়ন। এমন সব কথা বলল শীতল না হেসে পারল না। তাকে হাসাতে দেখে সায়ন হাঁফ ছেড়ে বাঁচল। অতঃপর আইসক্রিম খেতে খেতে তারা হৈ হৈ করে আনন্দ ডুবে গেল। এবার সায়ন সামনের সিটে বসেছে আর শীতল বসেছে পেছনে বোনেদের সাথে। এতক্ষণ চুপ থাকলে এবার তার খিলখিল হাসি শোনা যাচ্ছে। কিছুক্ষণ চুপ থাকায় যেন চারপাশ কেমন স্তব্ধ হয়ে গিয়েছিল। কি একটা কথায় বোনরা খুব হাসছে। তাদের এত হাসতে দেখে সায়ন ঘাড় ঘুরিয়ে একবার তাকালো, তারপর আরাম করে বসে মনে মনে আওড়ালো, তোরা সারা জীবন এভাবে হাসি খুশি থাক, তোরা ভালো থাকলে আমিও ভালো থাকবো, আর তোদের ভালো রাখতে যখন যা করার প্রয়োজন তখন তাই করব। সারাফাত চৌধুরী গাড়ি রিসোর্টে প্রবেশ করার পরপর শুদ্ধদের গাড়ি এসে থামলো। একে একে নামলো সবাই। অসম্ভব সুন্দর রিসোর্ট, গোছগাছ, ছিমছাম পরিবেশ। সারাফাত চৌধুরী ভেবেছিলেন ছোট করেই হয়তো আয়োজন করা হবে, কিন্তু এসে হতবাক হয়ে গেছেন, কারণ সায়ন শুদ্ধ বিশাল আয়োজন করেছে। অনেক পরিচিত মুখও দেখা যাচ্ছে, শ্বশুরবাড়ির লোকসহ বিজনেস পার্টনাররাও এসেছে।